ভারতের উত্তরপ্রদেশে পদদলিত হয়ে একশো ষোলো জনের মৃত্যু। Bhol Baba নামের এক ধর্মগুরুর জনসভা শেষে হুড়োহুড়ি করে বেরিয়ে আসতে গিয়ে পদদলিত হয়ে হতাহতের ঘটনা ঘটে। ভারতের উত্তরপ্রদেশে হিন্দু ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠানে পদদলিত হয়ে মারা গেছে একশো ষোলো জন। এ ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে। উত্তরপ্রদেশের হাথরাস জেলায় একটি ধর্মীয় অনুষ্ঠানে হঠাৎ করে ভয়ঙ্কর ধুলার ঝড় শুরু হলে উপস্থিত জনতার মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আতঙ্কে হুড়োহুড়ি করে বেরিয়ে আসতে গিয়ে অনেকে পদদলিত হয়ে মৃত্যুবরণ করে, কেউ বা আবার রাস্তার পাশে ড্রেনে পড়ে যায়। উত্তর প্রদেশ পুলিশ এখনও পর্যন্ত একশো ষোলো জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। Bhol Baba নামের একজন ধর্মগুরুর জনসভা শেষে এ ঘটনা ঘটে। এক পুলিশ সদস্য রাজেশ সিং জানান, অতিরিক্ত জনসমাগম এ ঘটনার কারণ হতে পারে। ধারণা করা হচ্ছে সেখানে পনেরো হাজারের বেশি মানুষ অংশ নিয়েছিল, যেখানে অনুমতি ছিল মাত্র পাঁচ হাজার। এক প্রত্যক্ষদর্শী জানান, অনুষ্ঠান শেষ হওয়া মাত্রই মানুষ হুড়োহুড়ি করে বেরিয়ে আসতে শুরু করে। বেরিয়ে আসার পর্যাপ্ত রাস্তা না থাকায় একজন অন্যজনের উপর পড়তে শুরু করে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এ ঘটনায় নিহতদের প্রতি শোক প্রকাশ করেছেন। এ সময় তিনি প্রত্যেক নিহতদের পরিবারকে দুই লাখ রুপি ও আহতদের পঞ্চাশ হাজার রুপি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।